এক নম্বর ব্যাখ্যা দিতে হলে পরিচালকের কথাই বলতে হয়। সে যে পরিচালক আমাদের শ্রদ্ধেয় কাজী হায়াত ভাই, সে যে স্ক্রিপ্টটা করেছে সেইটাই করেছে একটা মায়ের উপর নির্ভরশীল হয়ে, মায়ের প্রতি একটা সন্তানের কী রকম দরদ থাকা দরকার সেই উপর নির্ভর করে। তারপরে এখানে অভিনয়েরও একটা ব্যাপার আছে, ক্যারেক্টারটা ডাইজেস্ট করারও ব্যাপার আছে। এই প্রসঙ্গে আমি এক কথাটা বলি সব জায়গায় আলাপ করলে, যে ক্যারেক্টারটা করেছিলেন দিলদার সাহেব, কিছুদূর শুটিং করেছিলেন। কিছুদিন শুটিং করার পরে দিলদার সাহেব ইন্ডিয়া একটা ছবির ব্যস্ততার জন্য চলে যেতে হবে, আর dipjal ভাই প্রযোজক ছবিটাও তাড়াতাড়ি শেষ করবেন, এই জন্য এই ক্যারেক্টারটা পরিবর্তন করা দরকার। আমাদের হায়াত স্যার, শ্রদ্ধা হায়াত ভাই আমাকে একদিন fdc তে ডাকলেন, ডাকিয়ে বললেন তুমি এইরকম একটা ক্যারেক্টার করবা যেটা দিলদার সাহেব 3-4টা শ্যুট করেছেন সিকোয়েন্স। তো আমি বললাম যে এরকম তো আমি করতে পারবো না, দিলদার সাহেবের ক্যারেক্টার আমি করতে পারবো না। এক নম্বর হলো দিলদার সাহেব আমার একজন শ্রদ্ধেয় ব্যক্তি, তার পারমিশন ছাড়া আমি করতে পারবো না। দুই নম্বর আমি ওনার মতো করতে পারবো না, আমাকে নিয়েন না, আমি করবো না এটা।
এটা কি দিলদার সাহেবের প্রতি আপনার শ্রদ্ধা ভক্তি?
শ্রদ্ধা ভক্তি আর দিলদার সাহেব যেরকম অভিনয় করে ওই রকম তো অভিনয় আমি করতে পারবো না। আর কাজী হায়াত সাহেব তো খুঁতখুঁতে, আর আপনিও জানেন মাহবুব ভাই কাজী হায়াত কত রাগী লোক। আমি যদি এনজি করি তাহলে আপনার উনি রাগ করবে, এই আমার মনে ভয় ছিল, ভয়ে আমি ভীত ছিলাম। তো তারপর তাহলে তুমি বলো কাকে নিতে পারি? তখন আমাদের দেশে আর একজন কমেডিয়ান ছিল যে ইন্ডিয়া চলে গেছে, শেখর আহমেদ। আমি বললাম ওনাকে নেন, শেখর ভালো করবে। তুমি বললা আবার কিছু ধর আমি আমার সহকর্মী ফয়েজ আহমদ ববি fdc তে হাঁটতেছি, উনি আবার ডাক দিল, ববিকে নালিশ করলো যে ববি দেখো আমাকে গালি দিয়ে বললো, ওকে আমি একটা ভালো ক্যারেক্টার দিচ্ছি, ওটা করতে চায় না, ও অমুককে দেখায়, আমি কি ওকে চিনি না? তাহলে তো আমি বললাম ঠিক আছে ভাই, আপনি এত বলছেন তাহলে আমি করব, কিন্তু একটা আপনার কাছে আবেদন থাকবে, নিবেদন থাকবে, আমি যেদিন শুটিংয়ে আসবো প্রথম ওই দিন আমাকে দিলদার ভাই আমার ওপেনিং করে দিয়ে যাবে। উনি কয়, এটা কোনো ব্যাপার না। যাই হোক, এই শ্রদ্ধা ভক্তি যে আগে ছিল এই জিনিসটা ছিল। আমি মেকআপ রুমে আসছি, দিলদার ভাই আসছেন, এসে আমার মুখে পাপ লাগিয়ে গেলেন এবং আমাকে দোয়া করে গেলেন।
অনেক সুন্দর, বাহ মাশাআল্লাহ।
যাই হোক, এই ছবি করতেছি, শুটিং করতেছি করতেছি, রিশুট হচ্ছিলো দিলদারের যে সিকোয়েন্স, এরকম একটা সিকোয়েন্স রিশুট হচ্ছিলো। তো আমি 13টা টেক দিছি। হায়াত ভাই টেক দেখে দেখে শ্রদ্ধেয় ক্যামেরাম্যান হারুন রশিদ, যাকে ক্যামেরার জাদুকর বলা হয়, তার দিকে তাকাচ্ছে। সে দিলদারের ধারে কাছে না, এরকম ভাব আসছে। যাই হোক, এই নিয়ে আমি 14টা টেক আমার খুব গালাগালি করলো। তো আমি তখন বললাম যে ভাই আমি এই জন্যই তো,
তারা কি মনে করতেছিল এটা দিলদার হলেই ভালো হতো,
হ্যাঁ ইউনিটটা পুরো মনে করছিল, হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ মানাচ্ছে না এরকম মনে করতেছে।
মানে জ্যাকি আলমগীর এটা মানাচ্ছে না এরকম মনে করতেছিল?
এই দিক দিয়ে আমি একটু ভীষণ খারাপ লাগছে।
ওরা আপনার কি খারাপ লাগেনি তখন?
আমি এদিক দিয়ে আমি আবার ওই স্ক্রিপ্টটা কালেকশন করছি মহারাজ থেকে, উনি ছাড়ে নাই, আমার পুরো স্ক্রিপ্টটা পড়াইছে, আমি নিজে ডাইজেস্ট করছি। ওই যে বললাম প্রথম ক্যারেক্টারটা ডাইজেস্ট করতে হবে, নিজের মধ্যে নিতে হবে যে অভিনয় করতে হবে। এই তারপর মহারাজ আমাকে হেল্পও করছে। যাই হোক,
পরবর্তীতে কাজী হায়াত সাহেব খুব সন্তুষ্ট আপনার এই অভিনয়ে,
না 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 এরপরে হলো কি, এই খুব গালাগালি করছে, চিল্লা চেঁচামেচি। dipjal ভাই কোথা থেকে যেন আসছে সেটের মধ্যে এসে বললো কি হয়েছে সেটে? তো বললো যে হায়াত ভাই বললো যে এইটা তো পারতেছে না, এই 13টা টক this take দিয়েছে, ফিল্ম খাইলো অনেক, না দিলদারে নিয়ে এসে পারতেছে না, কি করবো?
দিলদারে নিয়ে আসো,
তখন dipjal ভাই আর একটা টেক নিন তো আমি দেখি, তো টেকে আর একটা নিল। তো তখন dipjal ভাই নিজে বলে সমস্যা কোথায়? সমস্যা দেখতেছি না। হারুন ভাই জিজ্ঞেস করলো, হারুন ভাই সমস্যা কি? না ঠিক আছে, দিলদারের মতো হয় নাই। তখন কথাটা প্রকাশ হইল। তখন dipjal ভাই বললো উনি তো ও তো দিলদারের মতো পারবে না, ও তো ওর মতোই করবে, তো যে ওতে ওর মতো করতে দেন, আমার মনে হয় এইরকম স্বাভাবিক গেলে ভালো হবে সিকোয়েন্সগুলো, কমেডি টাচে না যায়।
কারণ ডিপজলের কথাই ওকে হইল।
ওকে হলো। এবং হায়াত ভাইকে কি জানি টেনে নিয়ে বললো, হায়াত ভাই বুঝলো যে ব্যাপারটা সঠিক বলছে। এরপর ছবিটা করলাম, এখানেও
তখন ওইদিন কি আপনার কান্না পাইছিল বা কষ্ট লাগছিল বেশি খুব?
খুব খুব কষ্ট পাইছি, খুব নিজের মধ্যে নিজেকে ধিক্কার দিয়েছি কেন আসলাম।
পরে সন্তুষ্ট হয়ে গেছেন যে।
পরে আমি এই যে ওই কান্নাকাটির সিনগুলো হইলো, তখন হায়াত ভাই আমাকে খুব আপন করে নিল এবং বললো ঠিক আছে বেশ, তুমি ভালো করতেছো তোমার মতো। তখন সেই উৎসাহ দিতে লাগলো আমাকে।